বন্ধুরা, এই যে রাস্তায় আমরা চলছি, হাজারীবাগের রাস্তাটা, এই রাস্তা তো দেখতেই পারছেন যে কি করুণ দৃশ্য। এটা হলো বর্তমান অবস্থা। আর এর আগে যেটা ছিল সেটা হচ্ছে যে আপনার এখানে ছিল আপনার গরুর যে চামড়ার যে দুর্গন্ধ, এই দুর্গন্ধের কারণে মানুষের নিঃশ্বাস প্রায় বন্ধ হয়ে আসতো, অনেকে নিজের নাক চেপে ধরতো। দেখেন, এক নারকীয় দৃশ্য। এটা একটা বিশাল রাস্তা, 124 ফিট রাস্তা। এই রাস্তাটা বিভিন্ন ধরনের গাড়ি দিয়ে এটা বন্ধ করে রাখা হয়েছে। দেখেন, এটার কারণ হচ্ছে এই যে যে আর যে এই যে যে কার্গোগুলো, এইগুলোর কারণে এই রাস্তাগুলো নষ্ট হয়ে গেছে। এ ব্যাপারে কারো মাথা ব্যথা নাই, কারো মাথা ব্যথা নাই। দেখেন, মনে হচ্ছে যে আমরা নদীর মধ্যে যাচ্ছি। এই দেখেন, এই যে ডাইন পাশের অবস্থা তো আরও করুণ। আবার এই যে যে হাজারীবাগ যে চৌরাস্তা, এইখানে আবার আপনার রাস্তার জায়গা ভাড়া দিছে। আমি সেখানে নেমে তথ্য সংগ্রহ করলাম যে এই জায়গা সিএনজির স্টেশন বানানো হয়েছে এবং এখান থেকে প্রতি মাসে 2 লক্ষ টাকা ভাড়া পায়। সরকারি রাস্তা কি ভাড়া দেওয়া যায়?